দাপুটে নেতা, রাজ্য বিজেপির সভাপতি থেকে বিধায়ক, এমনকি সাংসদ, কার্যত অপরাজেয় ছিলেন দিলীপ ঘোষ। তার মুখেই কিনা ভোট করাতে না পারার অক্ষমতা। তাহলে কি বর্তমান নেতৃত্বে খুশি নন বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি? যদিও রাজনৈতিক বিশেষজ্ঞ মহলের মতে তার আসন বদল মেনে নিতে পারেননি বর্ষিয়ান এই বিজেপি নেতা। হারের কারণ হিসেবেও সেই দিকটিকেই বিশেষ গুরুত্ব দিয়েছেন তিনি। রাজ্যে ভরাডুবির পর থেকেই রাজ্য নেতৃত্বকে বিঁধছেন দিলীপ ঘোষ। এবার ভোট করাতে না পারার মন্তব্য সেই তরজাকে আরও প্রকট করল, তা বলাই বাহুল্য। দিলীপের মন্তব্যে সরগরম বঙ্গ রাজনীতি। যদিও এই দায় কোনোভাবেই দিলীপ ঘোষ এড়িয়ে যেতে পারেন না, তা কার্যত ঠাড়ে ভারে বুঝিয়ে দিয়েছে ঘাসফুল শিবির।
এখন দিলীপবাবু পদে নেই, সেই জন্য এখন বাংলার বিজেপি নেতৃত্ব নির্বাচন করতে জানছে না। যখন উনি পদে ছিলেন তখন খুব জানছিল নির্বাচন করতে।
দেখুন, আসলে হচ্ছে নাচতে না জানলে উঠোন বাঁকা। যখন ওনাদের কয়েকজন কিছু ভোট বেড়েছিল, কিছু আসন বেড়েছিল, উনি নিজে যেতেছিলেন, তখন তো বলেননি যে আমি ভোট করতে জানতুম না, আমরা ভোট করতে জানি না।
ভোট কারোর পৈতৃক সম্পত্তি নয়, মত কংগ্রেস শিবিরের।
ভোট কারোর পৈতৃক সম্পত্তি নয়, আর মানুষ যখন জেগে উঠবে তখন সব ব্যারিকেড ভেঙে দেবে।
দিলীপের লাইনে হেঁটে ক্ষোভের সুর বিজেপি নেতা অর্জুন সিং এর গলায়। তার মতে দিলীপ দা অনেক পরে বুঝলেন, তবে তার মতো নেতারা সরব হলে বিজেপির তৃণমূল স্তরের সংগঠনের ত্রুটি ঠিক করা সম্ভব।
দিলীপদা অনেক পরে বুঝলেন, কিন্তু খুব ভালো। ওনার মতন লোক যদি সরব হন তাহলে হয়তো বিজেপি নিচের লেভেলে যে সাংগঠনিক ত্রুটি আছে সেটাকে আমরা হয়তো ঠিক করতে পারবো। উনি অনেক অভিজ্ঞ লোক, অনেক দেরিতে হলে উনি এই কথাটা স্বীকার করলেন কি নিচে লেভেলে আমরা ভোট করাতে পারি না।
দলের নেতার বক্তব্যকে গুরুত্ব দিয়ে আরও শেখার বার্তা রাজ্য বিজেপির সভাপতি সুকান্ত মজুমদারের।
তো কোনো সন্দেহ নেই যে বাংলার বিজেপি লাস্ট কয়েক বছরের মধ্যে আমরা রাজনৈতিক দল হিসেবে বড় হয়েছি, আমরা সিট জিতেছি, অনেক কিছু আমরা শিখছি, নতুন জিনিস শিখছি। এবং যখন লড়াই শুরু হয়েছিল তখন দিলীপ দা আমাদের নেতৃত্ব দিচ্ছিলেন এবং তার নেতৃত্বে আমরা লড়াই করেছি। তো সময়ের সাথে সাথে মানুষ শেখে এবং এই বিষয়েও কোনো সন্দেহ নেই যে গুজরাট সহ অন্যান্য জায়গার যে রাজনৈতিক পরিস্থিতি, সেই রাজনৈতিক পরিস্থিতিটা একদম ভিন্ন বাংলার থেকে।
প্রান্তিক মানুষের অসহায়তাকে হাতিয়ার করে ভোট করার শিক্ষা বিজেপির নেই, প্রতিক্রিয়া বিজেপি সাংসদ শমীক ভট্টাচার্যের।
মানুষের খিদা, মানুষের প্রয়োজনকে কাজে লাগিয়ে প্রান্তিক মানুষের অসহায়তাটাকে হাতিয়ার করে কি করে ভোট করতে হয়, এই শিক্ষাটা বিজেপির নেই।
একদিকে বাহুবলীদের দাপাদাপি, অন্যদিকে দুর্নীতির অস্ত্র। তবে বাহুবলে যে গেরুয়া শিবির বিদ্ধ, তা জানান দিয়েছে লোকসভা নির্বাচনে। Calcutta news.